হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমি চলে আসছি আমার ছোট বোন ময়নার বাসায়। এখানে আমার মা আছে, মার সঙ্গে দেখা করতে আসছি। তো গতকালকেই বাংলাদেশ বাংলাদেশে আসছি রিয়াদ থেকে। তো ভাবলাম যে মার সঙ্গে দেখা করব। তার মাঝে আমাদের সাফামনির রেজাল্ট বের হয়েছে, ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট, ময়নার একমাত্র মেয়ে। তো ওর সঙ্গে আরও মানে তাড়াহুড়া করে দেখা করতে চলে আসছি। তো একটু টায়ার্ড ছিলাম, ভাবছিলাম যে এক দুদিন পর আসবো। তো সব মিলিয়ে মাকে দেখবো আর সাফার রেজাল্ট বের হয়েছে, ওর সঙ্গে দেখা করব। তো আমি আমার বোনের সঙ্গে প্ল্যান করে চলে আসছি, বড় বোনের সঙ্গে। মুসাতে এসে অনেক মানে ব্যস্ত হয়ে পড়ছে, সে অফিসে ছিল। তা আমি আমার বড় বোন দুজনে মিলেই বললাম যে চলেন আমরা দুজন চলে মানে চলে যাই ময়নার বাসায়। তারপরে যে তাড়াহুড়া করে আমি আমার বড় বোন চলে আসছি। এইসব কি কথা! এই যে সাফা, সাফার সঙ্গে দেখা করতে আসলাম। সাফা কংগ্রেচুলেশন আবারও। মানে প্রথম আসছি তাড়াহুড়া করে, তারপর আর ভিডিও করা হয় নাই। আপা কোথায়? আজকে আমরা সবাই খুশি, সেই কারণে আসা।
আর আপা একটু পারফেক্ট যে আসলে সত্যি সত্যি সবাই থেকে আসছে না।
দেখে আমার আপার সঙ্গে দেখা করাই, আপাকে নিয়ে আসছি। তো এই তো মানে আমার বড় বোন, আমার বোন আর আমি চলে আসছি, আমরা দুজনেই আজকে একা একা চলে আসছি।
মতো দাঁড়ায় রইছে।
এখন এই মানে সাফা অনেক খুশি হয়েছে। তা আসলে ভাবলাম মার সঙ্গে দেখা করব আর সাফার সঙ্গে দেখা করব, সেই জন্য আমরা দুই বোন মিলে একাই আসছি। তারপরে তাড়াহুড়া করে আসছি, এই একটা কেক নিয়ে আসলাম এই সাফার জন্য। ও কেকটা দেখি, এই কেকটা ছবি উঠাচ্ছে, একটা ছবি উঠাও। এই তোমার টুপিটাই চাইছে, মদিনায় পড়ছো
আমার এই টুপি দরকার। কারণ মদিনা পড়ছে, ঘুরছে ফিরছে এটা পরে।
এই জন্য পরে বুঝে না মুসা। আমি বললাম কি এইটাই চাইছে, এরপর থেকে তো এটা কোথায় রাখবো, দাগ পড়ে না কি পড়ে চিন্তা আসলাম।
এই যে আপা গিফট করছে, ধন্যবাদ আপা।
আচ্ছা welcome, কি একদম ধন্যবাদ।
আর ধন্যবাদ দুলাভাই আপনার টুপির জন্য, এই টুপির দরকার ছিল।
হ্যাঁ এইটাই আর কি, যে দুলাভাই পড়ছে আতর, মানে কি আসলে উড পারফিউম আতর, ও অ্যারাবিয়ান ফ্লেভারটা তার খুব পছন্দ।
আর এটা হচ্ছে আরাবিয়ান ধন্যবাদ।
সে তো একসময় সৌদি আরবে ছিল, তো সেই কারণে ও মানে অনেক খুশি হয়েছে।
বন্ধ করো তো।
মানে স্মেলটা অনেকে লাইক করে, অনেকে আবার অনেক পছন্দ করে। তা আসলে মাঝে মাঝে এত ভালো লাগে যে ছোটোখাটো গিফটে যে অনেকে কতটা খুশি হয়, মানে সেটা দেখলে আসলে অনেক ভালো লাগে। তো অনেককে দেখা যায় অনেক ভালো ভালো গিফট পাওয়ার পরও খুশি তো হবে দূরের কথা, ধন্যবাদ তো বলেই না, মনে হয় যে বাধ্য যে <laughs> তারা পাবেই। তো যাই হোক, এই বিদেশি প্রবাসীদের গল্প না করাই ভালো, এসব কথা বললে আজকে <laughs> মানে আর শেষ হবে না। তো ও এত খুশি হয়েছে, আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে ও ওর মানে দুলাভাইয়ের পড়ার, মানে আমার হাজব্যান্ড যে মদিনায় গিয়ে যে টুপিটা পরছে সেটা ও চাইছে যে দুলাভাই যে টুপিটা পরে মদিনায় ঘুরছে ওই টুপিটা পেলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আর উদ পারফিউম, আতর ওর খুবই পছন্দ। তো তো একসময় সৌদি আরবে ছিল, অনেক বছর ছিল, তার কাছে এই উদের পারফিউম, তারপর আতর ওর অনেক পছন্দ, সে কারণে নিয়ে আসা। তো আসলে সব কিছুই কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, তবে ওইখানের ফ্লেভারটা কিন্তু একটু ডিফারেন্ট থাকে। তো এখন আমাদের দেশে অনেক কিছুই আপনি পাবেন, সৌদি আরবে অনেক কিছু পাওয়া যায়, তবে ওখান থেকে আনার মানে ফ্লেভারটা কিন্তু অন্যরকম থাকে। তো সেইটা যারা ইউজ করেছে তারা একমাত্র আসলে বুঝতে পারে, ওই দেশেরটাই আসলে চায়, সেজন্য কিন্তু এতটাই খুশি হয়। তো এদিকে যে ময়না অনেক মজা মজা রান্না করছে, গরম গরম খাবার আমাদেরকে সার্ভ করে দিল যে খেয়ে ফেলার জন্য। তো আমি বলতেছিলাম যে সাফার কেকটা কেটেই তারপর আমরা খাওয়া দাওয়া করি। তা আমরা আসবো ও জানতো না, হঠাৎ করে আমি আমার বড় আপা <laughs> ডিসাইড করলাম যে চলেন যাই, মাকেও দেখে আসি, আর সাফারও রেজাল্ট বের হয়েছে, গেলে খুশি হবে। তো মানিক আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, আশেপাশে সবাইকে দিয়ে, মানে আমাদের সবার জন্য নিয়ে আসছে। তো গরম গরম মিষ্টি, তার পাশ পাশে আছে প্যাড়া। এই প্যাড়াটা অনেক টেস্টি, আমরা সবসময় নারায়ণগঞ্জ থেকে এনে খাই, তবে আগের মতো মানে এত টেস্ট আর পাই না। আমরা এখন সাফার কেক কাটবো, তারপর ময়নার হাতে মজার খাবার খাবো। এই যে সাফা, সে একটু আপসেট, তার মন মতো রেজাল্ট মানে কান্নাকাটি করছে। কংগ্রেচুলেশন সাফা। আর ফুল আনতে ভুলে গেছি আসলে, আমি আবার খুব তাড়াহুড়ো করে আসছি। এই হইল, আমরা এখন একটু সাফাকে কেকটা কেটে খাওয়াই দিই। সাফার চেয়ে আমরা বেশি খুশি, আমরা অনেক খুশি, আমরা সবাই খুশি।
ফ্যানটা অফ করে।
ওটাই উচিত ছিল, টুথপিক কই?
না, মোমবাতি আম্মু হয়েছে না, আরেকজন আনতেছে টুথপিক।
তো এখন ওয়ান টু এই হাততালি, কংগ্রেচুলেশন। আমি খাওয়া দিই, আমি খাওয়া দিই,
দেখা।
সে আমাকে খাওয়াবে না, আমি আজকে তোমাকে খাওয়াবো।
আরে হয় নাই কাটা।
কাটা হয় না, সফট হয়ে যায়। বাংলাদেশে এই প্রবলেম, আনার সাথে সাথে মানে ফ্রিজে রেখে একদম ইয়ে না করলে হয় না। আপাকে একটু খাওয়াই। আসো মানিক, আসো ময়না, আসো। ময়না আজকে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, সে মানে মেয়েকে নিয়ে এতই টেনশনে ছিল, এতই টেনশনে ছিল, সে একেবারে মানে ওর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো এখন বলতেছে যে আজকে আর আসবে না, সে আর রেডি রেডি হয় না, আমাদের জন্য অনেক কষ্ট করছে, রান্না করছে, সে অনেক টায়ার্ড। আসো মানিক, পাশে বসো, মেয়ের পাশে বসো।
Thank you.
আমরা তো একটা ছবি উঠাইলাম না। ও সাফা, তুমি কেকের ছবি উঠেছিলা? আচ্ছা, তালি তালি। হাসতেছে কেন? খালামণি, ও খালামণি এত বড় এতে খাওয়াচ্ছে এই জন্য। এটা ভালো করছে, হাতে লেগে যাচ্ছে, এটি গুড ডিসিশন। আচ্ছা, অনেক অনেক দোয়া করি, অনেক অনেক ভালো রেজাল্ট করে সামনে আমাদের মন মানে সবার মন অনেক খুশি করবে। এই খুশির সঙ্গে আমরা এসে সামিল হলাম। Thank you বলো।
Thank you, thank you. আপনাকেও thank you.
Thank you.
খাওয়া হয়ে গেছে।
Thank you, thank you.
মানে কি
ও মানিককে খাওয়াবে আপা? হ্যাঁ মানিক আসো, আপা তোমাকে ভালোবেসে খাওয়াবে একটু কেক।
ওই নিচে একটু
হ্যাঁ আসতেছে।
ভালো,
আরে ফ্রিজ থেকে বের করলেই বাংলাদেশে সব কিছু সফট হয়ে যায় একদম
খুঁজে কেন নয় সময়
এটা ভালো।
ওয়েদারের কারণে।
একটু খাবো,
এ হাততালি।
ভালো।
হ্যাঁ ময়না, তোমার আসা উচিত ছিল।
সমস্যা না, পরবর্তীতে দেখবো।
সবাই মনে করে ময়না খুশি না।
ইয়েস,
তা আমাদের আরো ভাই বোনরা ছিল দূরে, আমার ভাই আসবে বলে আসে নাই।
আমার ব্যাগটা নিয়ে
মবিনাও বলতেছিল যদি কাছে থাকতাম আসতাম, ও মিরপুরে থাকে। তারপর এই পান্থি ওরা সবাই মানে ওরা অনেক খুশি হয়েছে, আমার বোনের মেয়ে সবাই, ভাইয়ের বোনের ছেলেরা, কিন্তু সবাই আসতে পারে নাই। তো আমার মা আসছে, আমার মা লুকায় পড়ছে ক্যামেরা দেখে। কই একটু ডেকে নিয়ে আসো নানুকে।
নানু
এই যে সাফা চলে আসছে মাকে খাওয়ানোর জন্য, ময়না আর লুকায় থাকতে পারলো না। কি ও খাবে এখন, এখন মেয়েকে খাবে, এতক্ষণ আসে না, এখন মেয়েকে মেয়েকে। মাশাল্লাহ, thank you ময়না।
তুমি একটু খাও।
আমাকেও খাওয়া, সেও খাওয়াইতে আসছে। হুম, thank you.
আপা নেন একটু, অনেক কষ্ট করে আপনাকে এর জন্য খুশি খুশি।
ময়নাও খাওয়াই দিচ্ছে খুশি খুশি আপাকে আর আমাকে খাওয়াইলো।
হুম।
এখন ময়নার হাতের মজার রান্নাগুলো খাই। মানিক আসো, খাওয়া দাওয়া শেষ করি আমরা।
বলো, টেনশন লাগ
তোমার এখন টেনশন লাগতেছে।
কি হয়েছে, সে ভালো একটা রেজাল্ট করছে, কিন্তু বলা যাবে না ক্যামেরা আছে এই জন্য।
ভালোই করছি।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কনগ্রাটস।
আমরা হ্যাপি, আজকে রেজাল্ট দিছে মাশাল্লাহ, কিন্তু ওর মন মতো রেজাল্ট হয় নাই, সেজন্য সে একটু মন খারাপ, এইটাই বুঝছো।
না, সমস্যা নাই, ভেরি গুড।
আমি বলছি, আলহামদুলিল্লাহ তোমার এই রেজাল্টে আমরা অনেক খুশি।
এরকমই আগে আরো সামনে অপরচুনিটি আছে, ওগুলোতে আরো ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এটাই বল।
আলহামদুলিল্লাহ, very good, proud of you, মাশাআল্লাহ।
Thank you.
It's okay, মন খারাপ করার কিছু নাই। তুমি যে এতটুকু করছো এটা আমরা অনেক হ্যাপি। ইনশাআল্লাহ সামনে আরো ভালো করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ এটাই, দোয়া করো। আমার বড় ছেলে রেনেসা কানাডা থেকে কল করেছে যে মাদার্স ডে আমাকে উইশ করার জন্য, তার সঙ্গে আমাদের সাফামনির রেজাল্ট জানার জন্য। তো দুই ভাই বোন মিলে কথা বললো, তারপর এই তো আমি কথা বললাম। তো ময়নার হাতের মজার রান্না খাবো, ওর প্রতিটা রান্না আসলে আমাদের অনেক অনেক পছন্দ। তো সবগুলো আইটেম নিয়ে বসলাম, তো এখন খাবো। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আবারও দেখাবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।